আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় অর্কিড ক্লথিং থেকে। আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব খুবই চমৎকার কিছু কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন সুপার বেস্ট প্রাইসে। এগুলো হচ্ছে আগানুরের মধ্যে কটন কালেকশন থাকবে, পাকিস্তানি কালেকশন হবে, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা ডিজাইন কালার আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতেই আপনাদেরকে দেখাবো চমৎকার ড্রেসগুলো হচ্ছে আঘানুরের মধ্যে হবে, সম্পূর্ণ রেডিমেড স্টিচ কালেকশন, পুরোটাই হচ্ছে আপনার তৈরি করা ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ফর্টি সিক্স পর্যন্ত। গলাটা তো সামনে থেকে আসবেন, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, পার্লের ওয়ার্ক করা। হাতাটা হচ্ছে আপনার সম্পূর্ণ হাতা, ফুল হাতা আছে, চিকেন কারি। প্রত্যেকটা ড্রেস হচ্ছে চিকেন কারি স্পেশাল। দেখেন ফুললি বোর্ডিং কাজ করা, এই দেখেন ফুললি বোর্ডিং কাজ করা আছে ড্রেসটা। এগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন একেবারে সুপার সুপার বেস্ট প্রাইসে। প্রত্যেকটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ রেডিমেড সালোয়ার, এরকম করে একটা স্টাইল করা থাকবে সালোয়ারটাতে, খুবই সুন্দর একটা ডিজাইন। আর ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এরকম করে রেশমি, হ্যাঁ এগুলো হচ্ছে রেশমি সিল্ক বা শিফনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। আমরা প্রাইসটা বলে দিব, দ্রুত করে আমাদের এই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এগুলোর কিন্তু প্রত্যেকটা ডিজাইনই আপনারা নেওয়ার জন্য অবশ্যই আমাদের যে নাম্বারটি দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে অর্ডারটি কনফার্ম করবেন। তো এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো খুবই সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, ওয়াও খুবই সুন্দর। অল বডিটা হচ্ছে আপনার চিকেন কারি। দেখেন সামনে থেকে আসলে আপনারা বুঝতে পারবেন পুরো বডিটাই কিন্তু আপনার চিকেন কারি সম্পূর্ণ। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ চিকেন কারি কাজ করা আছে, all body all body chicken curry কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ডিজাইনটা, এটা হচ্ছে হাতা, হাতাও কিন্তু আপনার খুবই সুন্দর করে ডিজাইন করা আছে হাতাটা। তো যারা হচ্ছে এই ডিজাইনগুলো আমাদের থেকে নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা থাকবে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে চিননের মধ্যে, চিনন শিফন যারা চিনেন তারা হচ্ছে বুঝতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। তো যাদের হচ্ছে এই ডিজাইনটা পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। নাম্বারটা আমাদের বোর্ডে দেওয়া আছে, আমাদের কিন্তু একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নেই। তো এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক প্রিমিয়াম ডিজাইন হবে। এটা হচ্ছে ডিজাইনটা দেখেন, ওয়াও খুবই সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। দেখেন ফুললি আপনার চিকেন কারি কাজ করা, হ্যাঁ ফুললি চিকেন কারি কাজ করা ডিজাইনটা। এটা হচ্ছে হাতা, হাতাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হাতা আছে, অনেক সুন্দর প্রিমিয়াম কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনাদেরকে আমরা একেবারে বেস্ট প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনার চিনন শিফনের মধ্যে, হ্যাঁ একেবারে চিননের মধ্যে পিওর শিফন যেটা আছে সেই ডিজাইনটা কিন্তু ওড়নাটায় দেওয়া আছে। তো এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র রিজনেবল প্রাইসে ডেলিভারি চার্জ ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তো এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, খুবই সুন্দর ল্যাভেন্ডার কালার ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা প্রত্যেকটা ড্রেস আমাদের থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। অল বডিটা হচ্ছে আপনার চিকেন কারি, অল বডিটা দেখেন, অল বডিটা হচ্ছে চিকেন কারি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর সব কালার। এগুলো আপনারা আমাদের থেকে ফিক্সড প্রাইসে পাবেন চব্বিশশো পঞ্চাশ টাকা। হাতাটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর হাতা, খুবই চমৎকার করে ডিজাইন করা, সিকোয়েন্সের কাজ করা হাতাটা। এগুলো প্রত্যেকটা দেখেন ফুললি ডিজাইন করা আছে। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনারা পাবেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। সাইজ পাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। চব্বিশশো পঞ্চাশ টাকায় আঘানুরের প্রিমিয়াম কোয়ালিটি এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে দ্রুত করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, চিনন শিফনের মধ্যে আছে। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। আমাদের বোর্ডের নাম্বার দেওয়া আছে, আমাদের বোর্ডের নাম্বারে যোগাযোগ করে আপনারা দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক প্রিমিয়াম হবে। যাদের যেখান থেকে ভালো লাগবে আপনারা শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার করে ডিজাইনটা করা আছে। এগুলো কিন্তু র পিকচারগুলো আমাদেরকে ইনবক্সে নক করলে আপনাদেরকে আমরা এগুলোর র পিকচারগুলো পাঠিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। অসম্ভব রকমের সুন্দর ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর কাজ করা, খুবই আনকমন আনকমন এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ReadyToWear, কোনো প্রকার বানাইতে হবে না, এগুলো কোনো টেলারিং ঝামেলা নেই, সম্পূর্ণ রেডিমেড কালেকশন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। বোর্ডের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। এখন দেখে দিব আপনাদেরকে আজকের ভিডিও থেকে সর্বশেষ যে ডিজাইনটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে অল বডি কাজ করা, একেবারে দেখেন অল বডি কাজ করা, উপর থেকে নিচ অল বডি কাজ করা। এবং এখানে যে ডিজাইনটা আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। সাইডটা আপনার সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, হাতাটা ফুললি ডিজাইন করা আছে, আঘানুরের মধ্যে হবে। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ওড়না সুন্দর। আর এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। আর এখানে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে zero one six three one seven double nine two double one, আমাদের একটাই নাম্বার। এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। সকলে এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত ড্রেসটি দ্রুত করে কনফার্ম করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।